আমি নিশ্চিত আজকের এই ভিডিও দেখার পরে আপনারাও বলবেন, ভাই আসলেই গত 5 বছরে এমন CHR পাই নাই। এমন একটা CHR আজকে আপনাদেরকে দেখাবো যেটা 1000 CHR এর মধ্যেও আলাদা। ভাই এটার মধ্যে যে ফিটিংস লাগানো আছে আলাদা, এগুলো লাগাইতে গেলেও আমার মনে হয় 1 থেকে 1.5 লাখ টাকা লাগবে। ও মাই গড, এটা কি দেখলাম আমি দাদু, মানে আমি খালি খুঁজতেছি আর কি বের হয়, আর কি বের হয়।
দাদু, আমি লাইভটা শুরু হওয়ার আগে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বেয়াদবি মাফ করবেন, আমাকে ক্ষমা করবেন। এখন যে কথাটা বলবো, যারা কমে CHR কিনতে যাচ্ছেন ভিডিওটা তাদের জন্য না।
হ্যাঁ,
আজকে যারা ভালো একটা CHR কিনতে যাচ্ছেন, টাকা কোনো সমস্যা না, আজকে তাদের জন্য ভিডিওটা তারা দেখেন।
এবং এই গাড়িতে এমন এমন জিনিস দেখাবো যেটা আলাদাভাবে আপনি লাগাইতে গেলেও কমপক্ষে আপনার 1.5 থেকে 2 লাখ টাকা লাগবে, 1 লাখ হবে না। এই যে বডি কিট,
শুধু আফটার মার্কেট, শুধু না, বডি তো 100% অরিজিনাল, শুধুমাত্র আফটার মার্কেট লাগানো আছে এই জন্য না, গাড়িটা একেবারে নতুন, 2018 মডেল, 2024-এর কোন মাসের রেজিস্ট্রেশন জানাচ্ছি, এক মিনিট কাগজটা দেখে নেই।
ওকে চলেন গাড়িটা একটু ভালো মতো দেখি।
সজীব, কাগজ,
এটা হচ্ছে 18 মডেলের CHR। প্রথমত দেখেন এই যে এই জায়গাটা আপনার এখানে একটা চমৎকার এলইডি লাইট আছে, এটা আপনি অনেক গাড়িতেই পাবেন না। এইটা পাইলেও আপনার একটু এদিকে আসেন, এখানে এমন একটা জিনিস আছে যেটা কোনো CHR আমি দেখি নাই। দাদু এটা কি সোলার নাকি? যেটা solar?
Solar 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 solar,
solar. একটু ভিতরে যাই, এত সুন্দর, এত ফ্রেশ, এত আধুনিক CHR।
এটা দেখছেন গাড়ির সাথে আসছে, গাড়ির সাথে আসছে।
ভাই CHR তো অনেক দেখছেন, বলেন তো এই রকম কোনো কিছু CHR আজ পর্যন্ত দেখছেন কিনা? এটা কিন্তু জাপান থেকে আসছে, অকশন পেপারও আপনার আছে, একেবারে অরিজিনাল জাপানি ফিটিংস, একটা চমৎকার উডেন আছে এখানে, এখানে আবার নিকেল মেটাল। আচ্ছা এই জিনিসটা আপনি এই পাশেও পাবেন। দেখেন এমন একটা CHR যেটা দেখলেই পছন্দ হবে। এবং দেখেন এই পাশেও আপনার আছে, আরো আছে। এই যে দেখেন গিয়ারের আশেপাশে একটা রেডিয়েন্ট না কি বলে,
এটা কিন্তু জাপান থেকে আসে, এগুলো কোনো কিছুই আমাদের লোকালি লাগানো না, ওকে, সব জাপানি।
সব জাপান থেকে। এবং দেখেন এই যে চারপাশে একটা কি সুন্দর লাইটিং, এটা অন্ধকারের মধ্যে আরো বেশি জ্বলবে। আরেকটা জিনিস, ওই যে দেখেন হেডসআপ ডিসপ্লে, আমি যে দেখাই মাঝে মধ্যে, আপনি এখানে বৈশা সামনের দিকে তাকাই কিন্তু ওই যে 0 কিলোমিটার দেখছেন, এবং আরো অনেক কিছু দেখা যাচ্ছে। আরো ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এইখানে একটা কি যেন লাগানো আছে, এই দেখেন আমার মুখের সামনে, এটা আবার এখানে টান দিয়ে খোলাও যায়। এটা চার্জ হবে হচ্ছে সূর্যের আলো থেকে, সোলারে। এবং এই জিনিসটা এই যে এখানে সোলার লাগানো, আবার এটা এখানে লাগাই দিলে ম্যাগনেটিক, এখানেও কি যেন দেখা যায়। দাদু আমি খালি খুঁজতেছি আর কি বের হয় এই গাড়ি থেকে, এটার মধ্যে এমন এমন জিনিস বের হইতাছে।
অসম্ভব অসম্ভব সুন্দর। এটা
এই যে স্টিয়ারিং এর মধ্যে আবার কি লাগানো, হ্যাঁ
একটা মজার ব্যাপার দেখাই দাদু, দেখেন দেখেন, এই গাড়ি জাপান থেকে চলে আসছে 54,554, 54,554।
54,554, এখন আছে 58,000, 4,000 কিলো চলছে।
এখন কত আছে দেখেন, গাড়ি কি চলছে দাদু? শুধু মুখে বলতেছি না, সরাসরি আসেন। সেকেন্ড পিস যদি আপনারা বের করে দিতেন পারেন এটার মতন, আমি এটা আপনাদেরকে যেই প্রাইস দিব আমি 100 টাকা লাভ করবো না, যদি প্রমাণ করে দেন। মালিকের সাথে বসাবো, আমি কত দিয়ে কিনছি, ফ্রি অফ কস্ট দিয়ে দিব যেই প্রাইসে কিনছে।
ভাইয়া স্টিয়ারিংটা খালি একটু দেখেন, এই গাড়ির যেদিকেই আমি চোখ দিব সেদিকেই আপনার পছন্দ হবে। অসাধারণ একটা 18 মডেলের CHR।
এটা just brand new, ব্র্যান্ড নিউ এটা।
হ্যাঁ, মাত্র 4000 কিলো বাংলাদেশে চালানো হয়েছে।
আচ্ছা আরেকটা জিনিস দেখাই, এইটাও জাপান থেকে আসছে, এটাও লোকালি লাগানো না, A to Z।
দাদু এটা এটা কি, এই জিনিসটা কি? এই দেখেন, আপনি ড্রাইভিং করার সময় অনেকের আবার অভ্যাস আছে মাঝে মধ্যে হাতটা একটু রাখা লাগে।
এইটা এই যে হাত, হ্যাঁ হাত রাখার জন্য, এটা জাপান থেকে আসছে।
হ্যাঁ, এই যে পিছনে হ্যান্ডেল যেটা দেওয়া আছে ওইখানে আপনি রাখতে পারবেন না, বাট এটার মধ্যে আপনি হাত রাখতে পারবেন। এবং দাদু আমি একটু নাইমা দেখাই, তাহলে ভালো বোঝানো যাবে। এই জিনিস আমি আসলে কোনো সিএইচআর এই পর্যন্ত দেখি নাই। এটা আবার উঠানো যায়
হ্যাঁ উঠানো যায়,
এই হেডরেস্টের মতো। এখানেও আপনার একটা জিনিস আছে, এটা আপনার সাপোর্ট, এটা আপনি রাখতে পারেন।
হ্যাঁ উঠানো যায়। এই সাইড চাপ দিতে হবে, চাপ দিল, হ্যাঁ চাপ দেন।
এটা আবার চাপ দিয়ে লাগাইতে হয়। হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর জিনিস দাদু। এবার একটা জিনিস দেখাই, আমি একটু ঘুরে ঘুরে গাড়িটা দেখাচ্ছি। গাড়ির রিমস, গাড়ির কালার এত সুন্দর। 18 মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 24 সাল, এবং full body kitted, original two tone, Japan থেকে ছাদ কালো আসছে। যদি কেউ সিএইচআর নিবেন, এই সিএইচআর দেখার পরে আর কোনো সিএইচআরই আপনার ভালো লাগবে না। আমি বলবো এটার মধ্যে আলাদা জিনিস পাবেন মিনিমাম 1.5 লাখ টাকার।
এমনকি দাদুর আমি চ্যালেঞ্জ করলাম, রিকন্ডিশন ইউনিটও আপনি এটা দেখলে আপনার ভালো লাগবে না, কারণ আসলেও এই গাড়িটা এক্সেপশনাল একটা গাড়ি আসছে।
দাদু দাদু ইঞ্জিন রুমটা একটু খুলবেন? ইঞ্জিন রুমটা একটু দেখাবো।
ইঞ্জিন রূপে ধুলা আছে,
আচ্ছা, দুলা সহই দেখাই দিব, সমস্যা নাই। তবে গাড়িটাতে আলাদা এত এত জিনিস আছে দেখেন। এই যে এখানেও অ্যাম্বিয়েন্ট লাইট আছে দেখেন, এই যে এখানেও লাইটিং আছে দেখছেন। এই জায়গাতে কোনো সিএইচআর আমি এখন পর্যন্ত লাইট পাই নাই,
এগুলা সব অরিজিনাল দাদু, এগুলা কোনো কিছু চেঞ্জ না সব।
গাড়ির সাথেই এগুলো আসে।
এই যে এই জিনিসটা কোথায় পাবেন আপনি? এই যে এই জিনিসটা, এটাও পাবেন না।
ও আমিও ভাবতেছি এটা কোত্থেকে আইলো এই জিনিসটা, চিন্তা করছেন?
এই যে উপরের উপরে, হ্যাঁ এটাও থাকে না কোনো গাড়িতে,
মানে এটার ভিতরে আলাদা আলাদা কত কিছু আছে যেটা অন্য গাড়িতে নাই। ওই যে নিচে আবার নীল একটা লাইট আছে দেখেন। একটা একটা করে যদি দেখাইতে যাই অনেক সময় লাগবে। দাদু ইঞ্জিন রুমটা দেখান। আমি এই গাড়িটা চাই এমন একজন নেক যে সিএইচআর লাভার, যে সিএইচআর খুঁজে। আমি এই যে দেখেন গাড়ির বাইরে থেকেও হেডসআপ ডিসপ্লেটা দেখাইতে পারবো। এই যে এখান থেকেও দেখা যায়, ওই যে 0 কিলোমিটার দেখছেন, যেটা গাড়িতে বসা অবস্থায় দেখছিলাম, সেটা এখান থেকেও দেখা যায়। এই জিনিস কিন্তু আমি কোনো সিএইচআর এখনো পাই নাই। সো গাড়িটা যে নিবে অনেক ভাগ্যবান হবে, একদম রিকন্ডিশন গাড়ির মতো। মানে এটা ওয়াশ করা নাই, বাট একদম রিকন্ডিশনের মতো, ওয়াশ করা ছাড়া।
একেবারে নতুন, একেবারে নতুন। এটা ওয়াশ করার কিচ্ছু নাই দাদু, এটা ওয়াশ করার কিচ্ছু নাই,
দাদু দাদু এই জায়গাগুলো একটু না দেখালে কাস্টমার বুঝবে না। হ্যাঁ, এই যে এখন দেখেন একটা নাম্বার প্লেট ছাড়া সিএইচআর যেমন, এটাও দেখতে ওই রকমই। সবকিছু এখনো জাপানি condition, original colour, original mileage, original সবকিছু। এটা নেন, নাইলে এইরকম আরেকটা গাড়ি আমি কেন, আমার বড়রা দিতে পারবে না, কেউ পারবে না।
কেউ পারবে না, কেউ পারবে না। এগুলা ভাগ্যে জুটে, হঠাৎ করে ভাগ্যে আসে।
মাইলেজ বাংলাদেশে মাত্র 4000 কিলো।
4000 গুলো চলছে।
ওকে, সো এখন বলেন এই গাড়িটা কেমন, আপনারাই কমেন্টসে বলেন। এই জিনিস তো আমি কোনো সিএইচআর, অনেক সিএইচআর পাই না। এই যে এখানকার এই লাইটটা, এটা দূর থেকে
এগুলো জাপানিটা দাদু, এটা যদি লোকালি লাগানো হতো, লোকালি জিনিসটা মডেলিস্টা বডি কিট আর জাপানিটার ভিতরে অনেক পার্থক্য আছে। আমি আপনাকে দেখাই দিই, সেটা হচ্ছে লোকাল যে বডি কিট গুলো আসে এগুলো মিলবে না কখনো, এই সাইডটা মিলবে না। এটা দেখছেন 100-100 মিলছে। আমার কাছেও লোকালি লাগানো বডি কিট আছে আমার গাড়িতেই, আমি আসলে দেখাই দিব। এই সাইড বডি কিট কখনোই মিলবে না লোকাল যেগুলো লাগানো।
ওকে, তাহলে CHR 18 model কার দরকার বলেন? এটার মধ্যে অনেক কিছু আছে, যে হিটারটা দিছে গ্লাসের, দেখেন কোন জায়গায় দেখছেন, এই যে এখানে heater, original colour, original mileage, original সবকিছু।
হ্যাঁ, গ্লাসের ভিতরে হিটার আছে। এটা
এবং এটা যে নিবে ভাইয়া, পিছনের ব্যাগডালাটা একটু খোলেন না, হ্যাঁ পিছনের ব্যাগডালা খোলেন দেখি কিছু বাইরে হয় কিনা।
দেখি একটু খুলে দেখি কি আছে ভিতরে।
এটাতে এমন এমন জিনিস পাইতেছি যেটা অনেক CHR আমরা দেখি না। সো গাড়ি সরাসরি আইসা না দেখলে আপনি বুঝবেন না যে এটা কতটা নতুন।
মাশাআল্লাহ, আসলেও দাদু আসলেও ফ্রেশ, মানে এইটারে ধোয়া মুছা করার কিচ্ছু নাই। আমি এটা র অবস্থাতে রাখবো, মাত্র রাখছি, এইভাবে রেখে দিব আমি এটা, এইভাবে দেখো, এইভাবেই দিব, কিচ্ছু করবো না এটা, কিচ্ছু না, কিচ্ছু না।
এবং এই এইভাবে কাস্টমারের ডেলিভারি দিয়ে দিয়েন। অনেক সুন্দর দাদু, অনেক সুন্দর। হ্যাঁ একটু দেখাই দিব নাকি? এই দেখেন, দেখছেন? এটা সরাসরি আইসা দেখেন ভাই, নাহলে বুঝবেন না। একদম আনরেজিস্টার্ড গাড়ির মতো কন্ডিশন। মডেল 2018 আর রেজিস্ট্রেশন 2024। এবং এটা নিলে বাড়িতে বলতে পারবেন যে আমি একটা নতুন গাড়ি কিনে নিয়ে আসছি।
নতুন কিনে নিয়ে আসছি।
দাদু লাগাই দেন, লাগাই আমরা দাম বলি। ফিটিংস যা যা দেখাইছি কাস্টমার আইসা এগুলা দেখলেই খুশি হয়ে যাবে। দারুণ গাড়ি, দারুণ গাড়ি, কালারটাও সুন্দর। এবং এইরকম একটা CHR আসলেই পাইলে মন চায় নিজের জন্য রাইখা দেই, বেশ ইচ্ছা করে না।
আসলে আসলে নতুন নতুন গাড়িগুলো মনে হয় কি নিজে চালাই, আসলে কত গাড়ি চালাবো, কত গাড়ি চালানো যায়। তবে এই গাড়িগুলো খুব কাছের একটা মানুষ, খুব ভালো মানুষ যখন নিয়ে যায় ভালো লাগে।
এটা আপনি খুঁজতে থাকেন, দেখেন এই হেডসআপ ডিসপ্লে CHR আমি প্রথম দেখছি। কতটা রুচিশীল মানুষ হলে এই জিনিস লাগাইতে পারে, কতটা রুচিশীল মানুষ হলে এখানে যে সোলার সিস্টেম একটা চমৎকার জিনিস, আমি জানি না এটাতে কি কি করা যায়, যে ইউএসবি পোর্টও দেখা যাচ্ছে। সো দাদু,
ওটা চার্জ দিতে পারবেন আপনি, মোবাইল চার্জ থেকে শুরু করে অনেক কিছু করা যায় এটাতে।
মানে সূর্যের আলো থেকে মোবাইল চার্জ।
সূর্যের আলো থেকে মোবাইল চার্জ, এটার জন্য আপনি আলাদা কোনো পাওয়ারের দরকার নেই।
আচ্ছা, কয় টাকা চাচ্ছেন এই গাড়িটার দাম?
হাসান ভাই একটু ভয় লাগতেছে, একটু কষ্ট লাগতেছে, কেউ কি আবার গালাগালি করে কিনা। আসলে আপনারা যতক্ষণ সরাসরি না এসে দেখবেন ততক্ষণ হয়তো বা আমার প্রতি একটু কষ্ট আপনাদের হইতে পারে, কিন্তু আসলেও যেই দামটা দিব যৌক্তিক দাম দিব, কারণ হচ্ছে গাড়িটা আসলেও নতুন, একেবারে 4000 কিলো চলা একটা গাড়ি বাংলাদেশে।
4000 কিলো চলা।
যে ভদ্রলোক কিনছিল উনি আর কয় টাকা লস করছে। তবে সব থেকে বড় কথা সেটা হতেছে রিকন্ডিশন ইউনিট অনেক ধরনের হয়, এরকম একটা ইউনিট কিনতে উনারও অনেক টাকা লাগছে।
আচ্ছা
উনি মার্কেট ভ্যালু দিয়ে এটা কিনে নাই, মার্কেটের থেকে অবশ্যই 3 থেকে 4 লক্ষ টাকা বেশি দিয়ে কিনছে ভদ্রলোক।
আচ্ছা, কত দাম চাচ্ছেন বলেন?
আজান হবে, এটার প্রাইস হচ্ছে 30 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা দাম, 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, 24-এর মধ্যে রেজিস্ট্রেশন, প্রাইস পেপার আপডেট আছে, দাম হচ্ছে 30 লক্ষ টাকা।
আপনারা আসেন, আজকের দামটা লাইভে দাদু কত বললো এটা ভুলে যান, আগে আইসা দেখেন, আপনি নিজেই খুশি হয়ে দাম দিবেন নাকি?
গাড়ি দেখেন। জি জি, আমাকে কথা দিলাম আরো 50,000 বেশি দেওয়ার ইচ্ছা করবে কেউ যদি নিচে চান CHR।
thank you, ভালো থাকেন। দেখলে দেখলে 50,000 বেশি দিতে চাইবেন।
জি
ওকে, আজানের পরে আবার আমরা মাগরিবের পরে নামাজের পরে আবার লাইভে আসবো।
হ্যাঁ হ্যাঁ, জি আসসালামু আলাইকুম, আজান হয়ে গেছে।
আপাতত বিদায়, আল্লাহ হাফেজ।